আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক welcome জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু পেন্ডেন্ট দিয়ে এসেছি, খুবই সুন্দর এবং একদম লাইট ওয়েটের মধ্যে। আপুরা কিন্তু পেন্ডেন্টের অনেক কালেকশন দেখতে চেয়েছিল, তাদেরকে এই যে দেখিয়ে দিব অনেক দারুণ দারুণ কিছু কালেকশন, একদম বাছাই করা কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্ট যেটা দেখাবো এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি হচ্ছে ওয়ান না,
টোয়েন্টি ওয়ান এটা।
টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে একটা কালেকশন হবে। এগুলা অনেক সুন্দর। এটা কতটুকু?
এটা আছে আপনার দেড় দশ আনা সাড়ে চার রত্তি,
দশ আনা সাড়ে চার রতি। ওয়াও, ছিচল্লিশ হাজার পাঁচশত টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, তারপরে যেটা দেখিয়ে দিব, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
এটা হচ্ছে চার আনা টোয়েন্টি টু ক্যারেট, twenty two,
এটা হচ্ছে অনলি চার আনা, twenty two KDM, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট দেখাবো,
এটা হচ্ছে ছয় আনা এক রত্তি,
এটা হচ্ছে ছয় আনা এক রতি,
আঠাশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশত টাকা। তো এরপরে যেটা দেখাবো আপুদেরকে,
এটা হচ্ছে চার আনা,
এটা হচ্ছে চার আনা, মাত্র চার আনা।
আঠারো হাজার।
এটা হচ্ছে অনলি আঠারো হাজার।
আট আনা এক রত্তি, এক রত্তি, ছত্রিশ হাজার আটশো আটশো।
এটা হচ্ছে আট আনা এক রতি, ছত্রিশ হাজার আটশত টাকা। আচ্ছা, নেক্সট এটা দেখাবো,
আট আনা, আট আনা, আট আনা ছত্রিশ হাজার।
এটা হচ্ছে আট আনা। এটা কত? আট আনা ছত্রিশ হাজার এটা। তো নেক্সট দেখাবো, এটা সাত আনা দেড় রতি,
এটা হচ্ছে সাত আনা দেড় রত্তি, দেড় রত্তি, তেত্রিশ হাজার।
এটা হচ্ছে তেত্রিশ হাজার। টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি টু কেডিএম, হ্যাঁ, নাইন ওয়ান সিক্স লেখা আছে।
হ্যাঁ, টোয়েন্টি টু। এটা এটা হচ্ছে তিন আনা থেকে দেড় রত্তি কম আছে,
তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন আনা থেকে দেড় রতি কম।
দেড় রত্তি কম।
এটা কত?
এটা আছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশত টাকা। আচ্ছা, তারপরে শেষ। তো পেন্ডেন্ট গুলো অনেকগুলো দেখিয়ে দিলাম, এর সাথে কিছু দেখাবো আল্লাহু লেখা।
এটা হচ্ছে দুই আনা এক রত্তি,
এটা হচ্ছে দুই আনা এক রতি,
এক রত্তি, এটা দশ হাজার টাকা আসবে।
এটা হচ্ছে দশ হাজার অনলি।
নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশত, দুই আনা আধা রতি,
দুই আনা আধা রত্তি। হ্যাঁ হ্যাঁ।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, তো অনেকগুলো দেখিয়ে দিলাম পেন্ডেন্টের কালেকশন আপনাদের লাইট ওয়েটের মধ্যে। চলে আসবেন দি মিলন জুয়েলার্সে, আর তাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন নম্বর দোকান। ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে নক করবেন।